সে মাসিমণিকে কথা কই নাই, কোথাও নিয়ে যাবে বলে।
তো মা এখানে চালটা বেটে রেখেছে। চাল কই? তো জল দেখা যাচ্ছে। কে গো? চাল বাটা এটা আজকে ওই পাটিসাপটাই হবে, আজকে গুড় দিয়ে হবে। মা আজকে বাজার থেকে গুড় নিয়ে এসছে, গুড় দিয়ে হবে Patisapta. খুলি এগাতে হচ্ছে না। হাই, আমার টিফিনের চাপা ফাটিয়ে দিচ্ছে। গুড় কত লিছে মা? না কত টাকা করে?
ধু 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 ধু।
এটা কি গুড়? খেজুর গুড়।
জলদি জলদি জলদি। আর 1 কেজি লেলিছে পরে ভেজাল।
এটা কি ভালো? এই গুড়টা কি ভালো?
হ্যাঁ রে,
কি করে দেখা বুঝলো ভালো? হ্যাঁ, আরে
এবার নেই যতক্ষণ টেস্ট করি তখন আদা দিলে টেস্ট।
গন্ধ উঠেনি তো গুড়ে? এটা তো খেজুর গুড় মা, মানে খেজুর গুড়ের যে একটা এটা স্মেলটা আসেনি, সেই মানে গুড়ের যে স্মেল, সেই স্মেলটাই এখন আসেনি। মা ওই যে সেই যে কোথায় গেল মা? মা ওই যে সেই যে
আর একটা মজা ছিল।
তো আজকে হবে বাড়িতে পিঠে, তার জন্য নারকেল কোড়ার দায়িত্বটা আমার, তাই নারকেল ফাটিয়ে নিয়ে চলে এসেছি নারকেল কোড়ার জন্য। আজকে গুড়ের পাটিসাপটা পিঠে হবে। কার কার পাটিসাপটা পিঠে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো শুধু পাটিসাপটা নয়, পিঠে খেতে কার কার ভালো লাগে? আমার তো পার্সোনালি একদম ভালো লাগে না পিঠে খেতে, তবে এই সিজন ওয়াইজ একটা দুটো ঠিক আছে, বাট ওই তালের সময় তালের যে গুলগুলি বলে ওইগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি এখানে নারকেলটা কুড়ে দিচ্ছি, মা করবে পিঠে। এখন আমিও কিন্তু পিঠে তৈরি করতে পারি, বাট যেহেতু আমার সন্ধ্যাবেলা পড়ানো আছে তাই আমার আর সময় হবে না, মা সন্ধে সন্ধে করবে। তো আমি তাই নারকেলটা এখন কুড়ে দিচ্ছি, মা তখন মানে এই পিঠের পুরটা রেডি করে পিঠে করে নেবে। আর আজকে অনেকটা চাল ভিজিয়েছে মা, তাই টাইমও লাগবে মায়ের।
তো দেখা যাক কতটা কি হয়। আমি তো পড়াতে চলে যাব, আমার সময় হবে না, একটুও সময় হবে না আজকে। হয়ে গেল, মালাগুলো সব খালি, মালাগুলো থেকে সব বের করে নিয়েছি নারকেল। তো এখানে পাটিসাপটার ভেতরে যে পুরটা সেটা রেডি হচ্ছে। নারকেল গুড়, মা এটাকে চিনি দিয়েছো? নারকেল আর গুড় দিয়েছি, আর কিছু মশলা দিয়েছো?
আদা দিব, আর ই দিব।
তো এখন আপাতত গুড় আর নারকেল চোরা দেওয়া হয়েছে, এরপরে আদা আর ছোটো এলাচ দেওয়া হবে। তো এটা রেডি করা হচ্ছে। আর এই যে এইটা দিয়ে, এটা কি বলতো, কলার কি বলে মা এটাকে, কলা গাছে?
ডাঁটা।
হ্যাঁ, সো এটা দিয়ে ওই এ করবে, তেল দিয়ে তাওয়াতে, মানে তাওয়ার উপর তেল দেবে এটা দিয়ে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা একদম জল জল হয়ে আছে, এটা ড্রাই হয়ে যাবে একদম। দেখো, এই পুরটাকে ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না হালকা হালকা ড্রাই হয়ে যাচ্ছে। মানে দেখো এখন পুরো জল জল হয়ে গেছে, যেহেতু গুড় দেওয়া হয়েছে তো তার জন্য আরও বেশি মনে হচ্ছে। চিনিটা অতটাও মনে হয় না, বাট গুড়ে যেন আরও বেশি মনে হচ্ছে। এখানে আদাটাকে চুড়ে দিয়েছে, আদাটাকে বেটে না দিয়ে। এরপরে কি এলাচ দেবে? দিয়ে দিয়েছো? দেখো জলটাকে পুরো মেরে দিয়েছে। তো পুরটা পুরো রেডি। তাওয়া বসিয়ে দিয়েছে, এই তাওয়ার উপরই হবে, তাওয়ার উপর তৈরি করা হবে, এই তাওয়াতেই হবে আজকে Patisapta.
সাদা তেল। ডাঁটাটা কেন?
এই যে সাদা তেল আর এই জলার ডাঁটি। তো মা ব্রাশের বদলে এটা ইউজ করছে আজকে। মা পিঠে করলে এই কলার ডাঁটি ইউজ করে,
ওদের শরীরের উপকার আছে এই জন্য।
পেট ঠান্ডা হবে। তো একটু চাপা দিয়ে দিয়েছে, ঢাকা দিয়ে দিয়েছে যাতে ভালো টেস্ট হয়।
খাজনা দিলে একটু।
ঢাকা খুলে দিয়েছে, এরপরে পুরটা দেবে।
তাই ভালো লাগে দা বেরিয়ে হায় হায় শেষ হয়েছে। তো রেডি Patisapta. বলো মাম্মা। সন্ধে দিয়ে এসে আজকে টিভি দেখা বন্ধ করে, সিরিয়াল দেখা বন্ধ করে বসে গেছে পিঠে তৈরি করতে, কারণ এত পিঠের ব্যাটারটা দেখো, এত মানে চালের যে পেস্টটা, চালের যে ব্যাটারটা তৈরি করে রেখেছে সেটা কত পরিমাণ, মানে এতটা পরিমাণ, এই এত ব্যাটার যে তৈরি করতে কত টাইম লাগবে, অনেক টাইম লাগবে। তাই জন্য মা আজকে সিরিয়াল দেখা বাদ দিয়ে দিয়েছে। তুমি ভাবো কতটা স্যাক্রিফাইস করছে এই পিঠে তৈরি করার জন্য। তো
সবাইকে খাওয়া না।
বেটে নিয়েছে আর কি, মানে মিক্সিতে পেস্ট করে নিয়ে দেখা যাক কতক্ষণে শেষ হয় মায়ের এই পিঠে তৈরি।
বল। হ্যাঁ, হেভি লাগছে।
তো এখান থেকে আমি বাবার জন্য নিয়ে যাব, কারণ বাবা এখানে এসে তখন পিঠে তৈরি করা হয়নি, কতবার ঘুরে চলে গেছে। তো তাই জন্য বাবাকে দিয়ে আসি আগে। চলো। আমাদের কিন্তু সত্যি কথা বাড়িতে আমার ভাই বোন কেউ পিঠে পছন্দ করি না, একমাত্র আমার বাবা খুব পছন্দ করে, একমাত্র আমার বাবাই খুব পছন্দ করে, আর আমার মা একটু আধটু ঠিক আছে, বাট আমার ভাই বোন অতটা পছন্দ করি না। ওই হলে একটা দুটো বাস ঠিক আছে। বেসিক্যালি আমাদের বাড়িতে পিঠেটা হয় আমার বাবার জন্য, কারণ আমার বাবা খুব পছন্দ করে এই পিঠে, তেলে ভাজা। তেলে ভাজাটা আমরা পছন্দ করি, বাট পিঠে টিঠে পছন্দ করি না। বাবা মোটামুটি এই এক থালা, এই এক থালা হয়েছে। কপিস আছে গুনি দাঁড়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠেরোটা, আর বাবা 19 20 21, 21টা মোটামুটি তৈরি হয়ে গেছে এখনও। এই মোটামুটি পুরের অবস্থা, চাল বাটা এখনও হাফ গামলার মতো প্রায় আছে, প্রায় এখনও অর্ধেকের মতো আছে, অর্ধেকের থেকে একটু কম। তো আমি পড়াতে যাওয়ার আগেই দেখছিলাম মায়ের অর্ধেক ব্যাটার শেষ হয়ে গেছিলো। পড়িয়ে এসে দেখছি মায়ের তো পিঠে একদম কমপ্লিট, মানে পুরো ব্যাটার শেষ হয়ে গেছিলো, শুধুই লাস্টে ওই নারকেলের যে পুরটা ছিল একটু রয়ে গেছিলো। আর মায়ের রাতের ডিনারও কমপ্লিট, মানে রান্না করা কমপ্লিট হয়ে গেছিলো। মাকে আমি বলে রেখেছিলাম, মা তুমি আলাদা করে একটু থালাতে সাজিয়ে রাখবে, আমি একটু ভিডিও করবো ব্লগের জন্য। মা তাই জন্য থালাতে সাজিয়ে রাখছিলো, আর আমি একটা বাটিয়ে গুড় দিয়ে ভিডিওর জন্য একটু শ্যুট করে নিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি এই গুড়ের পাটিসাপটার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিবে, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো good night, bye bye, take care.